আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা এই পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। সুখবর কেন বলছি? কারণ একটা দেশের সরকার যখন কোনো কিছুতে সম্মতি দেয় বা কোনো কিছুর উদ্যোগ নিয়ে সেটি নিজ দায়িত্বে করার কথা ভাবে, তখন কিন্তু আর সেটা আটকানোর মতো কোথাও থাকে না বা আটকায় না। ঠিক এরকম একটা বিষয়ই আমরা আজকে জানতে পারলাম, ব্যাংক একীভূতকরণে সরকারের সম্মতি। অর্থাৎ আপনারা জেনে থাকবেন যে পাঁচ ব্যাংক মিলে একটি সর্ববৃহত্তর শরিয়া ভিত্তিক ব্যাংক গঠন করা হচ্ছে। সেই ব্যাংক গঠনের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এসেছে সরকার কর্তৃক। সরকার সম্মতি জানিয়েছেন আগামী দেড় মাসের মধ্যে এটি চূড়ান্তভাবে কার্যকারিতায় চলে যাবে। অর্থাৎ দেড় মাসের মধ্যে এটি সম্পূর্ণ করে এটিকে কার্যক্রম চালানোর একটি পরিস্থিতিতে নিয়ে যেতে চায় সরকার। সংকটে থাকা পাঁচ ইসলামী ব্যাংককে একীভূত করে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের উদ্যোগ নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। রাষ্ট্রায়ত্ত বিষয়টা বুঝতে পারতেছেন কিনা আমি আবারও আপনাদেরকে রিপিট করছি। দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত শরিয়া ভিত্তিক ব্যাংক অর্থাৎ সরকারি ব্যাংক, এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা কিন্তু সরকারি ব্যাংকের গ্রাহক হয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনাদের আমানতের দায় দায়িত্ব সব কিছু সরকারের খাতে চলে যাচ্ছে। ব্যাংক রেজুলেশন দুই হাজার পঁচিশের আওতায় এ পদক্ষেপে বাংলাদেশ ব্যাংক খাতের ইতিহাসে সবচেয়ে বড় পুনর্গঠন এর উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। তবে সরকারের এ উদ্যোগে আপত্তি জানিয়েছিল সোশ্যাল ইসলামী ব্যাংক ও এক্সিম ব্যাংক। ব্যাংক দুটি ঘুরে দাঁড়ানোর জন্য আরও সময় চাইছে, কিন্তু সরকারের পক্ষ থেকে সেটি কী বলা হয়েছে সেটি আপনারা জানতে পারবেন। মূলধন ঘাটতি ও সরকারি সহায়তা। একীভূত ব্যাংক প্রতিষ্ঠায় প্রাথমিকভাবে প্রয়োজন হবে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা মূলধন। এর মধ্যে বিশ হাজার দুইশো কোটি টাকা সরবরাহ করবে সরকার, আর বাকি পনেরো হাজার কোটি টাকা আসবে প্রাতিষ্ঠানিক তহবিল ও আমানত রূপান্তরের মাধ্যমে। বাংলাদেশ ব্যাংকের হিসাব অনুযায়ী পাঁচ ব্যাংকের সম্মিলিত মূলধন ঘাটতি ও খেলাপি ঋণ দাঁড়িয়েছে দুই লাখ ছিয়াশি হাজার কোটি টাকা। সরকার চাইছে এক থেকে দেড় মাসের মধ্যে একীভূতকরণের কার্যক্রম শেষ করতে। এজন্য বাংলাদেশ ব্যাংক সময়ভিত্তিক কর্মকৌশল চূড়ান্ত করে ডেপুটি গভর্নর মোহাম্মদ কবির আহমেদের নেতৃত্বে একটি ওয়ার্কিং কমিটি গঠন করেছে। এ কমিটিতে অর্থ বিভাগ ও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতিনিধিদের রাখা হয়েছে। নতুন ব্যাংকের সম্ভাব্য নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক।
ইউনাইটেড ইসলামী ব্যাংক এটির নাম হবে বলে আমরা জানতে পারলাম। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা গেছে, একীভূত ব্যাংকটি লাভজনক হওয়ার পর সরকারের শেয়ার ধাপে ধাপে বেসরকারি খাতে ছাড়বে। অর্থাৎ এই ব্যাংকটির নাম ইউনাইটেড ইসলামী ব্যাংক রাখা হচ্ছে। আপনারা জেনে থাকবেন যে সরকারের এই শেয়ার কিন্তু ধাপে ধাপে বেসরকারি খাতে ছেড়ে দেওয়া হবে। আপাতত সরকারি হলেও ব্যাংকটি পরবর্তীতে ব্যাংকটি বেসরকারি হয়ে যাবে বলে আমরা জানতে পেরেছি। তো আপনাদের জন্য এটি বড় একটা সুখবর। ব্যাংকের নামও তারা নির্ধারণ করে রেখেছে ইউনাইটেড ইসলামী ব্যাংক। এই ব্যাংকের গ্রাহক হতে যাচ্ছেন পাঁচটি ব্যাংকের গ্রাহকরা। আপনাদের আর টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে যেতে হবে না, ব্যাংকে গিয়ে ঘুরে আসতে হবে না বলে আমরা আশা প্রত্যাশী। যদি নিউজটি একটু ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে যাবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আর বিশেষ করে আপনারা যারা আমাদের নিউজগুলো দেখে থাকেন, পরবর্তী নিউজের অপেক্ষায় থাকেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।